নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের। এই মুহূর্তে যে খবর জানাবো, নোয়াখালীতে হিন্দুরাই নাকি হিন্দুদের মন্দির পোড়াচ্ছে এমন অভিযোগ কিন্তু উঠে এসেছে এবং এই চাঞ্চল্যকর যে অভিযোগ তার পেছনে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা কারণ, এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু উত্তাল এবং বাংলাদেশে হিন্দুদেরকে কিন্তু বিভিন্ন সোশ্যাল মাধ্যমের যে ভিডিও ভাইরাল হচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে হিন্দুদের বাড়ি থেকে হিন্দুদের মন্দির কিন্তু আক্রান্ত বিভিন্ন যে অন্যান্য সম্প্রদায়ের লোক আছেন তাদের দ্বারা। অর্থাৎ বাংলাদেশের সংখ্যাগুরু গোষ্ঠী, এই যে দেশের উত্তাল অবস্থা, বাংলাদেশের সরকার পড়ে গেছে এবং অবশ্যই তারপর থেকে কিন্তু হিন্দুদের দোকান থেকে লুটপাট চালানো থেকে শুরু করে মন্দির ভাঙচুর এবং অবশ্যই হিন্দুদের বাড়িঘর ছাড়াও হতে হচ্ছে, এমন কিন্তু একটা অভিযোগ উঠছে। এবং অবশ্যই যে হিন্দুরা আওয়ামী লীগ সরকারের সমর্থনকারী ছিলেন তাদেরকে বেশ কিছুটা কিন্তু হ্যাকেলড হতে হচ্ছে এই মুহূর্তে, তেমন কিন্তু একটা ঘটনা আমরা বিভিন্ন দিন ধরে দেখতে পাচ্ছিলাম। এবং অবশ্যই যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে সেই সময়কার নতুন একটা ঘটনা নোয়াখালী, বাংলাদেশের নোয়াখালীতে। কি সেই ঘটনা জানাবো আপনাদের বিস্তারিত। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। নোয়াখালীতে কিন্তু এক ব্যক্তি, হিন্দু এক ব্যক্তি, তিনি কিন্তু সামনের একটি দোকান থেকে কেরোসিন কিনে আনেন এবং সেই কেরোসিন কিনে আনার পরবর্তীতে কিন্তু তাদের যে মন্দির সেখানে আগুন লেগে যায় এবং যে আগুন লেগে যায় তা কোনোভাবে নেভানো হয়, পাড়ার আশেপাশের লোকজন তা নেভায়, কিন্তু যেটা রটে গেল কোথাও গিয়ে সেটা কিন্তু এই মুহূর্তে নোয়াখালীতেও নাকি মুসলিমরা, অর্থাৎ সংখ্যাগুরু, বাংলাদেশের সংখ্যাগুরু সম্প্রদায় নোয়াখালীর সেই মন্দিরটিকেও জ্বালিয়ে দিয়েছেন, তেমন কিন্তু একটা খবর রটে গেল। কিন্তু আদপে কিন্তু ঘটনা তাই নয়। এক ব্যক্তি তার বাড়ির জন্যে সামনের একটি দোকান থেকে ব্যবহার করার জন্য এক টিন কেরোসিন কিনেছিলেন এবং সেই এক টিন কেরোসিন কেনার কিনে বাড়ি ফেরার সময়ও তিনি তার বক্তব্য অনুযায়ী কিছু কেরোসিন সামনে পড়ে যায় এবং সেখান থেকেই লেগে যায় আগুন এবং পরবর্তীতে সেই আগুন নেভানো হলেও যেহেতু বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি বেশ খানিকটা চাঞ্চল্যকর, উত্তপ্ত, সেহেতু বেশ কিছু লোক, আশেপাশের বেশ কিছু লোক মনে করতে থাকেন যে কোনো দুষ্কৃতী দ্বারা কিন্তু এই আগুন লাগানো হয়েছে মন্দিরে এবং হিন্দু মন্দিরকে কেন্দ্র করেই এই আগুন লাগানো হয়েছে। যদিও যাদের বাড়ির মন্দির তারা সম্পূর্ণভাবে এই ঘটনা মিথ্যে তা অবশ্যই স্বীকার করেছে এবং কোথাও গিয়ে তাদের ভুলেই এই ধরনের একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে বাংলাদেশের নোয়াখালীতে, সেটাও কিন্তু জানিয়েছেন তারা। কিন্তু আপনাদের অবশ্যই জানিয়ে রাখি যে বিভিন্ন জেলায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামেও যে হিন্দু অর্থাৎ সংখ্যালঘু, বাংলাদেশের যে জনসংখ্যার তুলনায় যারা সংখ্যালঘু তাদের উপর কিন্তু হামলা হচ্ছে এমন একটা অভিযোগ। এবং অবশ্যই ঢাকার রাজপথে কিন্তু হিন্দুরা বেরিয়ে এসেছে এবং মিছিল করে তাদের ওপর যে হামলা হচ্ছে, তাদের ওপর যে নিপীড়ন চলছে বাংলাদেশ সরকার পড়ে যাওয়ার পর থেকে, সেটা কিন্তু তারা জানান দিচ্ছে। সুতরাং সামগ্রিক ঘটনা নোয়াখালীতে কোথাও গিয়ে মিথ্যে বা ভুল ঘটনার একটা খবর রটে যা গেলেও কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে যে সংখ্যালঘুরা নিপীড়িত হচ্ছে সেই ঘটনা কিন্তু এখনো থামেনি, সেই নিপীড়ন। আমরা অবশ্যই জানাতে থাকবো বাংলাদেশ সংক্রান্ত বিভিন্ন আপডেট। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।